আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের প্রত্যেকটা মানব জীবনের শরীর থেকে শুরু করে আমরা যাহা কিছু দেখি সবটাই আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা ইজিল্লু বিহা ফিন্নার আবআদা মিম্মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ চিন্তা ভাবনা ছাড়া এমন কথা বলে থাকে যে কথার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, অথচ এই কথা বলার পূর্ব মাশরিক মাগরিব অর্থাৎ পূর্ব পশ্চিমের দূরত্ব যেটুকু, সে জাহান্নাম থেকে এতটুকু দূরত্ব ছিল। এই জন্য আমাদের যে নিয়ামত আল্লাহ তাআলা জিহ্বা দিলেন, জিহ্বাকে সংযত রাখতে হবে। আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা বলতেছে আমি তোমাদেরকে দুটি ঠোঁট, দুটি চোখ, একটি জিহ্বা দিইনি। তার মানে হচ্ছে যে এখানে জিহ্বাটা মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। এই জিহ্বার কারণে কি জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। আমরা চেষ্টা করবো আমাদের জিহ্বাকে যেন আমরা সংযত রাখি, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাগুলো, এই কথাগুলো মানতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।